নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আমরা এসেছি কুমায়ুন হিমালয়ের গোলু দেবতা মন্দিরে। এটি উত্তরাখণ্ডের একটি বিখ্যাত মন্দির, যা ন্যায় বিচারের দেবতা গোলু দেবতাকে উৎসর্গীকৃত। এটি কুমায়ুনের মানুষের কাছে খুবই শ্রদ্ধেয় এবং এখানে ভক্তরা তাদের ন্যায় বিচারের জন্য প্রার্থনা করতে আসে। এই গোলু দেবতা হলেন কুমায়ুন অঞ্চলের একজন জনপ্রিয় দেবতা, যাকে ভগবান শিবের অবতার মনে করা হয়। তাকে ন্যায় বিচারের দেবতা হিসেবেও পুজো করা হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে গোলু দেবতা একজন ন্যায়পরায়ণ রাজা ছিলেন, যিনি তার প্রজাদের সুবিচার দিতেন। কথিত আছে যে তিনি তার রাজ্যের মানুষের দুঃখ কষ্ট শোনার জন্য ঘোড়ায় চড়ে ভ্রমণ করতেন। কুমায়ুন অঞ্চলে গোলু দেবতার অনেক মন্দির আছে, তবে চিতাই এবং ঘোড়াখোল মন্দির দুটি সবচেয়ে বিখ্যাত। এই মন্দিরগুলোতে ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূরণের জন্য কাগজে লিখে ঘন্টি বাঁধেন। আর চিতাই গোলু দেবতা মন্দিরটি আলমোড়া থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত।
আমরা এখন চিতই গোলুদেবতার মন্দিরে, দণ্ডেশ্বর মহাদেব মন্দিরও বলা হয়। এখানে আমাদের আলমোড়া থেকে ধলচিনা যাওয়ার পথে পড়ছে, ধলচিনা যাওয়ার পথে পড়েছে মন্দিরটি। এই হাজার হাজার ঘন্টা।
চিতাই মন্দির বা গোলুদেবতার মন্দির হল গোলুদেবতার উদ্দেশ্যে নিবেদিত একটি পবিত্র হিন্দু মন্দির, যিনি গোলজিও দেবতা নামে পরিচিত। গোলু দেবতা হলেন কুমায়ুন অঞ্চলের পাশাপাশি উত্তরাখণ্ডের পূর্ব গাড়োয়াল অঞ্চলের ঐতিহাসিক দেবতা। মন্দিরটি দ্বাদশ শতাব্দীর চাঁদ রাজবংশের একজন সেনাপতি দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরে স্থাপিত ভগবান গোলুর মূর্তিটি সাদা রঙের। গোলু দেবতাকে তার বাহন অর্থাৎ ঘোড়ার উপর বসে থাকতে দেখা যায়। চিতাই গোলু দেবতার মন্দিরটি চিরপাইনের ঘন বন দ্বারা বেষ্টিত। গোলু দেবতা ন্যায় বিচারের দেবতা বা ন্যায়ের দেবতা হিসেবে বিখ্যাত। তিনি গৌর ভৈরব রূপে ভগবান শিবের অবতার বলে বিশ্বাস করা হয়। মন্দিরটির একটি মহান ধর্মীয় মূল্য রয়েছে এবং ভক্তরা সাদা কাপড়, পাগড়ি এবং সাদা শাল ব্যবহার করে তাদের প্রার্থনা করে। স্থানীয় বিশ্বাস, আইনি মামলা সম্পর্কিত যে কোনো সমস্যা সাদা কাগজে লিখে মন্দিরে ঘণ্টার সাথে বেঁধে সমাধান করা হয়। প্রতিদিন হাজার হাজার তীর্থযাত্রী গোলু দেবতার এই মন্দিরে তাদের ইচ্ছা পূরণের জন্য আসেন। মন্দিরটি অসাধারণ দেখার এবং এর প্রাঙ্গণে ঝুলানো তামার ঘণ্টার সংখ্যা দেখে সহজেই চেনা যায়। আলমোড়া থেকে 9 কিমি দূরে 37 নম্বর স্টেট হাইওয়ের উপর অবস্থিত এই মন্দির কুমায়ুন অঞ্চলের সমস্ত জায়গার সাথেই সড়ক পথে যুক্ত। তা বন্ধুরা, আপনারা অবশ্যই কুমায়ুন হিমালয়ে গেলে এই গোলু দেবতার মন্দির দেখতে ভুলবেন না। অসংখ্য ঘন্টা দিয়ে সাজানো মন্দির দেখতে পাচ্ছেন এবং ভক্তদের মনস্কামনা পূরণের জন্য তারা এই ঘন্টা বাঁধেন এবং কাগজে সেই ঘন্টার সাথে সাথে নিজেদের মনের বাসনাটাও তারা কিন্তু ওই ঘন্টার সাথে সাথে কিন্তু বেঁধে দেন, কাগজ তার সঙ্গে বেঁধে দেন ওই ঘন্টার সাথে সাথে। দেখতে পাচ্ছেন অসংখ্য ঘন্টার সমাবেশ, পিতলের ঘন্টা দেখুন। আর বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এই যে চিতুই গোলুদেবতার মন্দির, সেখানে এই মা কালীর মূর্তিটিও আছে, দেখুন।